শেখ_হাসিনা পদত্যাগ না করা পর্যন্ত আন্দোলনের গতি প্রকৃতির পরিবর্তন হবে না, তা আরও তীব্রতর হবে। মাত্রা ছাড়া আওয়ামী সন্ত্রাস ও পুলিশি আক্রমণের মুখেও গণতন্ত্রকামী মানুষ গণতন্ত্র ফেরানোর প্রচেষ্টায় অক্লান্ত রয়েছে, দৃঢ় সংকল্পবদ্ধ রয়েছে, অঙ্গীকারবদ্ধ রয়েছে। তাই অত্যাচারী ও অনাচারী আওয়ামী সরকার ও তাদের দোসররা বিএনপির সভা সমাবেশ নিয়ে নানামুখী ষড়যন্ত্র, চক্রান্ত ও অপপ্রচারে লিপ্ত রয়েছে। ১৮ অক্টোবর ২০২৩ বুধবার বেলা ২টায় নয়াপল্টনস্থ বিএনপি কেন্দ্রীয় কার্যালয়ের সামনে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি ঢাকা মহানগর উত্তর ও দক্ষিণের উদ্যোগে জনসমাবেশ অনুষ্ঠিত হবে। মিথ্যার আতুর ঘরে জন্ম আওয়ামী নেতাদের। অসত্য, মিথ্যাচার, অপপ্রচার, বিভ্রান্ত ছড়ানোই যেন আওয়ামী নেতাদের সহজাত প্রবৃত্তি। এরা ডাকাতিকে পেশা হিসাবে গ্রহণ করেছে। ব্যাংক ডাকাতি, অন্যের জমি জিরাত ডাকাতি, মানুষের নাগরিক অধিকার ডাকাতি, ব্যালট বাক্স ডাকাতি সহ সমগ্র নির্বাচন পদ্ধতিকে ডাকাতি করা ছাড়া তাদের রাজনীতিতে কোনো নীতি ও আদর্শ নেই। শেখ_হাসিনা প্রতিহিংসা ও আক্রোশবশত তৈরি করেছেন নিষ্ঠুর ধ্বংসের পথ। এক ভয়ানক অবিচার আর অনাচারের রাজত্ব কায়েম করে অপপ্রচারের উপরেই টিকে থাকতে হয় অবৈধ ক্ষমতাসীনদের। দেশে দেশে যুগে যুগে আমরা সেই দৃষ্টান্তই সবসময় দেখেছি। নির্বাচনী ব্যবস্থাকে কলুষিত করে জবাবদিহিহীন ও অসীম ক্ষমতাশালী সরকার কায়েম হয়েছে জনগণের ক্ষমতাকে হরণ করে। আর এ কারণেই দেশের সম্পদ লুণ্ঠন ও অর্থ পাচারে পৃথিবীর মধ্যে শ্রেষ্ঠত্বের শিরোপা অর্জন করেছে আওয়ামী সরকার। এদিকে সরকারি ব্যর্থতায় খাদ্যপণ্যের চরম মূল্যস্ফীতিতে মধ্যবিত্ত, নিম্ন মধ্যবিত্ত মানুষের জীবন কাটছে অনাহারে, অর্ধাহারে। রোগে শোকে কাহিল সাধারণ মানুষ। এবছর ডেঙ্গুতে মৃত্যুর পিরামিড জমেছে, কিন্তু এ বিষয়ে সরকার ভ্রুক্ষেপহীন। এখন চরম সংকট বিরাজ করছে জাতীয় জীবনে। এই ক্রান্তিকালে এদেশে মানবাধিকার, গণতান্ত্রিক মূল্যবোধ ও আশা আকাঙ্ক্ষাকে অবরুদ্ধ করা হয়েছে। স্বয়ং প্রধানমন্ত্রী বলেছেন, বেশি কথা বললে সব বন্ধ করে দিব। কি বন্ধ করবেন? কাদেরকে বন্ধ করবেন? এই দেশটাকে আপনি কি মনে করছেন? একবারে মানে সমস্ত অধিকার আপনার একার?
যে আপনার ইচ্ছায় কোনো দরজা খুলে দিবেন, আপনার ইচ্ছায় কোনো জানালা বন্ধ করবেন, দরজা বন্ধ করবেন, এটা তো একটা চরম জমিদারি মনোভাব। এত মানুষের রক্ত ঝরেছে, এত আত্মত্যাগ কোনো একটি ব্যক্তি এবং পরিবারকে জমিদার বানানোর জন্য, আপনি তো সেটাই মনে করছেন, নিজের জমিদারি মনে করছেন বাংলাদেশকে। না হলে এই ধরনের আত্মগরিমামূলক অহংকার আপনার কথার মধ্যে বেরিয়ে আসতো না। এর মধ্যে দিয়ে আপনার এই অহংকৃত হুমকিতে গোটা দেশবাসী ভয় পেয়ে যাবে, এটাই আপনি ভেবে থাকেন, কিন্তু তাতে কোনো লাভ হবে না। এই হুমকি জনগণের বিরুদ্ধে, জনগণের অধিকার আদায়ের আন্দোলনের বিরুদ্ধে অত্যন্ত বিপজ্জনক এবং অন্যায্য উদ্দেশ্যে চরিতার্থ করার জন্য প্রধানমন্ত্রী এই ধরনের হুমকি দিয়েছেন। আর সেই কারণেই অপপ্রচার আর বানোয়াট বক্তব্য ছড়াচ্ছেন প্রধানমন্ত্রী থেকে শুরু করে আওয়ামী সরকারের মন্ত্রী ও নেতারা। ওই বিষয়টাই আমি আসছি। সাংবাদিক ভাই বোনেরা, সম্প্রতি হাসিনার পদত্যাগ সহ নির্বাচনকালীন নির্দলীয় নিরপেক্ষ সরকার ব্যবস্থা প্রতিষ্ঠা এবং দেশনেত্রী বেগম খালেদা জিয়ার মুক্তি ও উন্নত চিকিৎসার জন্য বিদেশে প্রেরণের এক দফা দাবিতে সারা দেশ উত্তাল হয়ে উঠেছে, জেগে উঠেছে মানুষ। হারানো ক্ষমতা ফিরে পাওয়ার জন্য জনগণের সম্মিলিত মিছিল রাজপথকে প্রকম্পিত করছে। বিএনপির সভা সমাবেশ, মিছিল, মিটিং, স্লোগানে চারিদিক থেকে জনগণের মিলিত স্রোত দেখে হতবিহ্বল হয়ে পড়েছে ক্ষমতা লোভী আওয়ামী সরকার। বাক স্বাধীনতা প্রয়োগের জন্য অনেক মানুষ জেল, জুলুম, হামলা, মামলার শিকার হয়েও রাজপথে তাদের সরব উপস্থিতির কোনো কমতি হয়নি। এত শিকারের পরেও তারা রাজপথে উপস্থিত থাকছে।